Hello friends, good morning, সুপ্রভাত সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকাল সকাল আজকে একদম এই দেখো সূর্য উঠছে, এখনও পুরোপুরি ওঠেনি। আর আকাশটা আজকে খুব সুন্দর দেখো। সকাল সকাল করে নিলাম স্নান, সকাল সকাল করে নিলাম স্নান। আর স্নান করে একদম একটা নতুন নাইটি পরেছি। তো আর ওইদিকে আম গাছ থেকে আম পাড়ছে। তো আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম, আর আমার এই নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ছাদে জামা কাপড় মেলতে এসেছি, তো ভাবলাম ভিডিওটা এখান থেকেই শুরু করি, কারণ ওই যে ছাদটা আমার ভীষণ প্রিয়। তো এই নাইটিটা কেমন লাগছে বলবেন। যে সকল পুরনো বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত সাপোর্ট করে যাচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যদি কেউ নতুন আজকে আমার চ্যানেলে ভিজিট করে থাকো তাহলে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং মোস্ট welcome. চ্যানেলটা ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলেই হবে। তাহলে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে চলে যাবে নোটিফিকেশান, আর তোমরা টুক করে দেখে নিতে পারবে। চলো, সকাল তো হয়েছে, কাজকর্ম কিছু হয়েছে কিছু হয়নি, তবে বাচ্চারা পড়তে চলে এসছে, ওই জন্য ওদেরকে পড়াতে হবে এখন। তারপরে অন্যান্য কাজকর্ম। মা পুজো করতে বসে গেছে, একটুখানি দেখাবো, দেখিয়ে নিচে চলে যাব। দেখো ফুল কত, আজকে মাই ফুল তুলেছে, তাই আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর মা এখন ঠাকুর দেবতাকে মুখ টুক মুছিয়ে সুন্দর করে পুজোটা দেবে। আর এই হলো মা পুজো দিচ্ছে। চলো নিচের দিকে যাই। আর ঠাকুরের এই লাইটটা, এই আঠাটা, এই যে আঠাগুলো থাকে না, এর পেছনে আঠা থাকে, এর পেছনে এই যে আঠা থাকে, আঠাগুলোর জন্য খুলে গেছে। আঠাগুলো ভালো না, এই গরমের সময় তো কাঠে আঠা থাকছে না। চলো নিচের দিকে যাই, পড়তে এসছে, ওদেরকে পড়াবো। ওরা পড়ে চলে গেছে। আর আমরা রাত্রে রুটি ছিল, দুটো আলু ভাজা করেছি, আলু পেঁয়াজ ভাজা করে খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে বাসন মেজে নিয়েছি, রান্নাঘর মানে মাটির রান্নাঘর ঝাঁট দিয়ে লেপে নিয়েছি। আর এখন রান্না হবে কি সেটার ব্যবস্থা করছি। এই যে পটল, পটল কোড়া হবে, আর হবে এঁচোড়। মা গিয়েছে দুধ আনতে, আর এঁচোড় মা এসে রান্না করবে। পটল কোড়াটার ব্যবস্থা আমি করব, ভাত করব, এখনও ঘর ঝাড় দেওয়া বাকি।
এখানে চাল ভিজিয়ে রেখেছি এই যে, আর ফ্রিজে রাখবো এখন পটলটা। ফ্রিজে আর রাখার জায়গা নেই, গরমের সময় সবজি তো কিচ্ছু বাইরে রাখা যাচ্ছে না, সব এর মধ্যে ভর্তি। এর মধ্যে একটা আচারও আছে, কদবেলের আচার, রাখার আর জায়গা হচ্ছে না। পটলগুলোকে এইভাবে কুড়ে নিচ্ছি, কুড়ে রান্নাটা হবে। একদিন মানে রান্নাটা দেখিয়েছিলাম, দেখি যদি পারি আজকে রেসিপিটা দেখাবো। রেসিপিটা এমন কিছু না, তবে কি এর টেস্টটা হেভি হয় আর খেতে দুর্দান্ত লাগে। মানে টেস্ট হেভি হয় মানে তো খেতে দুর্দান্ত লাগবেই। এই যে এইরকম হবে, করে নিচ্ছি। মা এসে গেছে, এসে মাকে গুছিয়ে গাছিয়ে দিয়েছি। আমি ভাতটা রান্না করেছি, পটলটা আর করিনি, তো মা এখন রান্না করছে। আর আমি আমার মাথায় দেখো সে ক্লিপ কোথায় গেল বাবা, চুলগুলো কেটে ক্লিপ ফ্লিপ দিতে হচ্ছে। আর এখন আমি এই যে জামা কাপড় কাচতে বসছি, আর ওই যে এখনও সবজির খোসা টোসাগুলো এখনও গোছানো হয়নি, তো এখন জামা কাপড় কাচতে বসবো। এই যে এতটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, প্রচণ্ড গরম লাগছে, কষ্টও হচ্ছে, আর পারছি না যেন, গরম সেই গরম পড়েছে আবার। চলো কেচে কুচে নি। হুম, দেখো আজকে কী কী রান্না হচ্ছে। এই হলো সেই পটল করেছিলাম, সেই পটল কোড়া। আর এই হলো কি চিংড়ি মা? বাগদা চিংড়ি। বাগদা চিংড়ি দিয়ে ইঁচড়। আর কি, আর কিছু করিনি। আর ভাত আর আছে, পরে দেখাবো সেটা।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বিকালবেলা কটা বাজে শোনা? পাঁচটা কুড়ি। আর আমরা ঘুমাচ্ছিলাম, মা, মেয়ে, নাতি, তার মানে আমার মা, আমি, সবাই মিলে আর কি। আমরা সবাই দুপুরবেলা এত গরমে আর সহ্য করা যাচ্ছে না, সবাই ঘুমাচ্ছিলাম। ঘুমের থেকে উঠে কি বানাবো দেখো, এগুলো কি বলতো, কালো কালো বোমা, আম, আম পোড়া, আম পোড়া দিয়ে রেখেছিলাম, তো সেই আম পোড়া আমের শরবত এখন বানাবো।
তার জন্য আমাকে আমগুলোর ওই যে কালো কালো খোসাগুলো ছাড়িয়ে ফেলতে হবে। দাঁড়াও দেখাচ্ছি। এইবার দেখো, এই তাহলে আমি আম পোড়া বানাই কিভাবে দেখো। না একটা পাত্রে জল হলে ভালো হতো, নাহলে আমার এই কালো জিনিসের হাত। চারটে আম পোড়া করেছিল দুপুরবেলা খাওয়ার পরে আর আমরা কেউ জেগেছিলাম না, যে যার মতো ঘুমিয়ে পড়েছি, ক্লান্ত বুঝলে। সকাল সকাল ওঠা হয়, আর তারপরে এই গরমে আর পারা যায়। সোনা বসে আছে আম পোড়া খাবে। আমার আমগুলো সব কালো কালো খোসা ছাড়ানো হয়ে গেছে। আর এখানে নিয়েছি পুদিনা পাতা। লাইটের একটু সমস্যা হচ্ছে যদিও, তো আমগুলো আগে চটকে নেবো, আর মিক্সিতে করলে ভালো হতো, পুদিনা পাতাটাও এরকম চটকেই নেবো। আর এখন ভালো লাগছে না মিক্সি ফিক্সিতে ঘাটাঘাটি করতে, হাতেই হাত মিক্সিতেই চালিয়ে দেবো আমি এখন। আজকে আর হাঁটতে যাব না, কোমরের যন্ত্রণা হচ্ছে বড্ড বেশি। আর তাছাড়া কালকে কালকের হাঁটাটা অনেকটা বেশি হয়ে গেছিল, যার জন্য সোনার পায়ে ফোসকা পড়েছে, অনেকটা দূর হয়ে গেছিল। তার কম্পেনসেশন হিসেবে আমাকে আবার লো ইয়ে কি ফ্রুটি খাওয়াতে হয়েছে আসার সময়, জানো। অতটা দূর ওই বলেছে অতটা দূর যাবে, অথচ বেচারা লাস্টে আর আসতে পারছে না। বিট লবণ দিচ্ছি, হুম আরও দাও, আর একটু চিনি দাও। ঠান্ডা জল দিতে হবে তো, ঠান্ডা জল আছে?
হ্যাঁ।
ঠান্ডা জল না দিলে মজা লাগে। চিনি কি কি দিলাম? পুদিনা পাতা, চিনি আর বিট লবণ, ঠান্ডা ফ্রিজের জল। এইবার ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে নিচ্ছি। কেমন হয়েছে তোমার বলবে। সোনার আবার একটু অন্যরকম গ্লাস নিয়ে এসছে,
আহ কি সুন্দর।
মা খুব ভালো লেগেছে। এবার সোনার পালা। হ্যাঁ আমাদের কিন্তু রেডি। সোনারও খেয়ে বলবে সোনা কেমন হয়েছে।
বাহ, দারুণ হয়েছে তো, দুর্দান্ত হয়েছে, খেয়ে নিই আমরা।
খুব সুন্দর।
আর ওর বাবার জন্য এর মধ্যে রয়েছে, এটাকে ছেঁকে গুছিয়ে রেখে দেবো ফ্রিজের মধ্যে, পরে খাবে। রাত্রে খেলেও তো অসুবিধা নেই, গরমের সময় টক
টকটা কই? টক নেই,
টক নেই, ঠিকই আছে।
তেমন টক নেই, যেমন বুঝি হয় তেমন হয়।
চলো আবার পরে আসবো, ঠিক আছে?
তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে।